কঠিন শুটিং শুরু করে দিয়েছে শাকিব খান। ইতিমধ্যে সোলজার সিনেমার কাজ শেষ করেই সাথে সাথে বিদেশে উড়াল দিয়েছে মেগাস্টার। সেখানেই এবার প্রিন্স সিনেমাতে অংশ নিয়েছে মেগাস্টার। এই সিনেমাটি শাকিবকে বেশ ভালোভাবে উপস্থাপন করার প্রত্যয় নিয়েছে পরিচালক এবং শাকিবকে বেশ ভালো ভালো কিছু স্টান্ট করতে দেখা যাবে সিনেমাটিতে। সেটারও রূপ প্রথম আকর্ষণ। সিনেমাটির অ্যাকশন সিনের শুটিং প্রথমেই হতে পারে, সেজন্য কিছুটা সেট প্রস্তুত করা হচ্ছে এবং শাকিবের শুটিং কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে। শাকিবের বডি ডাবল হিসেবে যে কাজ করছে সে ইতিমধ্যে কিছু স্টান্ট করে ফেলেছে। প্রিন্স সিনেমাতে শাকিব খানকে নিয়ে দর্শকদের যে এক্সপেকটেশন সেটাও কিন্তু বড় আকারে প্রকাশ করতে যাচ্ছে সিনেমাটির পরিচালক এবং প্রযোজকও তৈরি সিনেমাটির পেছনে কোটি কোটি টাকা ঢালতে। সিনেমাটিতে সংযুক্ত হয়েছে ভারতের বেশ কিছু কলাকুশলী এবং কি কয়েকজন বড় অ্যাক্টরেরও কিন্তু এই সিনেমাটিতে হয়তো কেমিও থাকতে পারে। সেরকম করেই সাজানো হচ্ছে প্রিন্স সিনেমাটি। বাকিটা সিনেমাটির ফার্স্ট লুক এবং কি অন্যান্য বিষয়াদি মুক্তি পেলে বোঝা যাবে।